হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর যারা উইথড্র করতে প্রবলেম হচ্ছে বা উইথড্র রিজেক্ট করেছে বা you should have personal profile fill up এই লেখাটা শো করেছে, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও আর বুঝতে অসুবিধা হবে না। আর যদি আপনারা ভিডিওটা স্কিপ করেন তাহলে বারবার আমাকে মেসেজ দিবেন, আর বোকার মতো মেসেজ দেওয়ার হচ্ছে এখানে একটু ব্রেন খাটিয়ে শুধুমাত্র 2টা মিনিট সময় দিয়ে সব পুরোটা বোঝা উচিত আপনার, ঠিক আছে? সো 2025 সালে এসে আমার ভিডিওটা দেখার পরও যদি আবার আপনি আমাকে মেসেজ দেন তাহলে আপনার মতো গাদা আর বোকাচোদা কোনোটাও হবে না। সো এখানে আপনি মেনুতে ক্লিক করবেন, কারণ এইটা দেখাতে দেখাতে বিরক্ত হয়ে গেছি। সো মেনুতে ক্লিক করবেন, ঠিক আছে? আইডি ভেরিফাই করার ক্ষেত্রে বা আপনার যে উদ্রুত প্রবলেম হয়ে থাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে সেটিং লেখা আছে বা প্রোফাইল আইকন লেখা আছে। তারপরে এই যে দেখতে পারবেন এটা প্রোফাইল আইকন লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার দেখতে পারবেন ইন্টার ডিটেলস লেখা আছে, এই যে দেখতে পারবেন, দেখিয়ে দিচ্ছি ইন্টার ডিটেলস। ইন্টার ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রত্যেকটা অপশনগুলো আপনার ফিল আপ করতে হবে। আপনি যদি প্রত্যেকটা অপশন ফিল আপ না করেন তাহলে আপনার উইথড্রটা হবে না বা আবার প্রবলেম করবে। সেক্ষেত্রে ভিডিওটা পুরোটা দেখবেন আপনি, ঠিক আছে? ভাই আমি আইডি ভেরিফাই করছি, ভাই তা সব কিছু করছি, আপনি বোকাচোদা কিছুই করেন নাই। আপনি ওই যে এই যে এগুলোতে কিছু না কিছু একটা আপনি বাদ দিচ্ছেন, যার কারণে আপনার এই ভিডিওটা আমি দিচ্ছি আপনারা। বা আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আইডি ভেরিফাই করার ক্ষেত্রে আপনারা এটা দিচ্ছি, বা আপনি যদি বোকাচোদা হয়ে থাকেন তাহলে মনে করবেন যে আপনি যে কোনো এখান থেকে একটা ফিল আপ করেন নাই, ঠিক আছে? সো এখানে আপনি এমডি দিবেন এনআইডি কার্ড অনুযায়ী বা আপনার মন মতো ইচ্ছা দিতেই পারেন আপনি। সো এখানে আমি রাজ দিয়ে দিলাম, পেট্রোমনিক নেম if any, ঠিক আছে? এটাও আপনার ফিল আপ করতে হয়। এখানে এজ দিয়ে দিবেন। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ দেখতে পারবেন যে কীভাবে দিচ্ছেন, এখানে দেবেন এইভাবে এভাবে এভাবে বসিয়ে দেবেন। এখানে দেখেন ডেট অফ বার্থ হয়ে গেছে। এখন প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান, ঠিক আছে? এখানে ঢাকা দিয়ে দিবেন। তারপর রিজন, এই যে দেখতে পারবেন রিজন যে কোনো একটা বা ঢাকা দিয়ে দিবেন, সিটির জায়গাতে ঢাকা বা যে কোনো একটা দিয়ে দেবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী। সো এখানে আমারটা যেহেতু ঢাকা ঢাকা, সো আমি এখানে ঢাকা দিয়ে দেবো। তারপর রেসিডেন্ট অ্যাড্রেস ঢাকা দিয়ে দিবেন। এখানে হচ্ছে মূল বিষয়টা, অনেকে আছে যে ডকুমেন্ট টাইপ লেখার আগে এখানে ডকুমেন্ট নাম্বারটা আগে লিখতে হবে, দেখে দিই। ডকুমেন্ট নাম্বারটা আগে লিখতে হবে এখানে, তাহলে আপনার ডকুমেন্ট নাম্বারটা উঠবে। অনেকেই কী করে যে এখানে ডকুমেন্ট নাম্বার সিলেক্ট করে দেয়, যার ফলে ডকুমেন্ট নাম্বার যে এটা ওঠে না। সো নাম্বারটা আগে দিয়ে নেবেন, আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন, বা আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি যে কারো বা মন মতো একটা উল্টাপাল্টা দিয়ে বসে থাকবেন, তাহলে হবে। হ্যাঁ, যেহেতু আপনি কোনো বিগ প্লেয়ার না, আপনি যদি বিগ প্লেয়ার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এনআইডি কার্ড অনুযায়ী করবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক টাকা পয়সার বিষয়।
জাস্ট এখানে দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সিটিজের জায়গায় if 1 বসিয়ে দেবেন। প্রত্যেকটা বিষয় আপনি দেখবেন। আপনি যদি এই বিষয়টা দেখার পরও আমাকে মেসেজ দেন বা আমি বুঝি নাই, তাহলে আপনার মতো বোকাচোদা আর দুনিয়াতে একটাও নেই। সো এখানে ডেট অফ ইস্যু, এনআইডি কার্ডের প্রদানের তারিখ, আইডি কার্ডের পিছনে দেখতে পারবেন আপনি। ক্লিক করবেন, তারপর ইস্যু বাই বিডি, এখানে বিডি বসিয়ে দেবেন বা ওনার বসিয়ে দেবেন, বিডি গভর্নমেন্ট বিডি বসিয়ে দেবেন, তাহলে হবে। বা আপনারা যদি চান তাহলে আমার প্রোমো কোড এটা দেখিয়ে দিই, বে 100, যেটা ইচ্ছা আপনারা বসাতে পারেন, বাট এখানে বিডি বসিয়ে দেবেন তাহলে হবে। এখন দেখুন প্রত্যেকটা অপশন কিন্তু আমি ফিল আপ করছি, প্রত্যেকটা অপশন, এই অপশনগুলো ফিল আপ করবেন। এই অপশনগুলো ফিল আপ যদি না করেন, যে কোনো একটাও যদি এখানে ফাঁকা থেকে বাদ দেন, তাহলে কিন্তু ভিডিওটা হবে না। সো পুরোটা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পর আমাকে মেসেজ দিবেন। আর প্রত্যেক এই ভিডিওটা দেখার পরও যদি আপনি বলেন ভাই আমি বুঝি নাই, তাহলে আপনার মতো বোকাচোদা বাংলাদেশের ভিতরে একটাও নাই। কারণ আপনার মতো বোকাচোদা লোকদের কারণে আমাদের এখন প্রবলেম হয়। এই বাল একটা বুঝাতে বুঝাতে দুনিয়ার অন্ধকার হয়ে গেছে, মাথা অলরেডি ভ্রষ্ট হয়ে গেছে, ঠিক আছে? সো দেখা যাচ্ছে যে এটা আপনি করলেন, এটা করার পর আপনার কি হলো যে প্রত্যেকটা অপশন ফিল আপ করলেন, ফিল আপ করার পর আপনার উইথড্রটা হলো না, সেক্ষেত্রে আপনার হয়তো অন্য প্রবলেম থাকতে পারে, আমাকে মেসেজ দেবেন, আমি এটার সমাধান করে দেবো, বা এটা করেন তাহলে হয়ে যাবে। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে মেসেজ দিয়ে বলবেন, ভাই আমার তো এটা হচ্ছে না, আমি আপনাকে দেখিয়ে দেবো। সেক্ষেত্রে অন্য বিষয় আমি আপনাকে দেখিয়ে দেবো, বাট আমি আপনার ভিডিওটা দেখার পরে যদি কোনো ফিল আপ না করে আমাকে মেসেজ দেন, তাহলে আপনার মতো বোকাচোদা একটাও থাকবে না। সো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন হয়ে আছেন তারা আমাকে মেসেজ দেবেন, তাদের ক্ষেত্রে অবশ্যই আমি A to Z বুঝিয়ে দেবো হাতে কলমে। সো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা বিষয় মিস করেছি, জাস্ট এখানে সেভে ক্লিক করতে হবে আপনার, এখানে সেভে ক্লিক করবেন আপনি, ঠিক আছে? সেভে ক্লিক করে এই সেভে ক্লিক করবেন। এই সেভে ক্লিক করার পর আপনার এখানে দেখাই, প্রত্যেকটা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে আপনার পুরোটা যা করেছেন এটা সেভ হয়ে গেছে, দেখতে পারবেন। যাদের ডিপোজিট প্রয়োজন আছে তারা মেসেজ করবেন, ইনস্ট্যান্ট টাকা চলে এসেছে, অনেকে ডিপোজিট দেবো।